মারুতি ভ্যানে করে কয়লা পাচার। রবিবার লাউদোহা থানার কালীপুর গ্রামে সিআইএসএফ দুটি মারুতি ভ্যান পাকড়াও করে। পাণ্ডবেশ্বরের কোনো কলিয়ারি থেকে কয়লা চুরি করে মারুতিতে চাপিয়ে পাচার করা হচ্ছিল। খবর পেয়ে ধাওয়া করে সিআইএসএফ। অবস্থা বেগতিক বুঝে গাড়ি ফেলে পালিয়ে যায় পাচারকারীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফরিদপুর থানার পুলিশ। দুটি কয়লা ভর্তি মারুতি ভ্যান বাজেয়াপ্ত করেছে পুলিশ। কয়েক টন কয়লা ছিল এই দুটি গাড়িতে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
দেখুন, আজকে পাণ্ডবেশ্বর বিধানসভায় লাউদোহা ব্লকের কালীপুরে দুই ভ্যান, মানে মারুতি ভ্যানের সাহায্যে কয়লা যাচ্ছিল, সিআইএসএফ ধরেছে। তা আমরা বারবার বলে থাকছি যে পুলিশের নাকের ডগা দিক দিয়ে কিভাবে এই দু নম্বরই ব্যবসা চলছে। কারণ 1 কিলোমিটার অন্তর অন্তর সিভিক পুলিশ রয়েছে, অথচ তারা ধরতে পারছে না, সিআইএসএফকে ধরতে হচ্ছে, যেখানে দু নম্বরই কয়লা বালি চলে যাচ্ছে তাদেরকে। অথচ পুলিশ এই বিষয় নিয়ে তাদের কোনো রকম তদন্তও নেই, কারণ তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাসোহারা তুলতে ব্যস্ত। কারণ যারা এই দু নম্বরই কাজ করে তারা প্রত্যেকটা থানা এবং সিভিক পুলিশকে পয়সা দেয়। প্রতিনিয়ত ওখানে রাস্তায় দাঁড়িয়ে থাকুন, আপনারা দেখতে পাবেন যে দু নম্বরই যখনই গাড়ি পেরোচ্ছে তারা সিভিক পুলিশের হাতে পয়সা গুঁজে দিয়ে রাস্তা পেরিয়েছে। খুব দুর্ভাগ্যজনক, যেখানে প্রশাসক, যেখানে যারা সমাজের দায়িত্ব নিয়ে আছে তারাই যদি রক্ষক ভক্ষক হয়ে যায় তাহলে খুব অসম্ভব সমাজকে সুষ্ঠুভাবে সমাজ দেওয়া।
আর কয়লার যেটা বলছে, কয়লার গাড়ি আমার জানা নেই, কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে। তো এই অবস্থায় কেউ যদি কয়লা চালায়, তৃণমূল কংগ্রেস কিন্তু তার সাথে নেই, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সাথে নেই এবং আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী কিন্তু এর সঙ্গে যোগাযোগ নেই। আজকের দিনে দাঁড়িয়ে যারা কয়লা চালাচ্ছে, কয়লা গাড়ি ধরা হয়েছে, আইনত তাদের ব্যবস্থা হোক। আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটাই বলব।